এরকম ফুলকো ফুলকো নরম পরোটা তোমরাও কিন্তু বাড়িতে খুব অনায়াসেই তৈরি করে নিতে পারবে। যে পরোটাগুলো ভাজার সময় বুঝতে পারবে যে প্রত্যেকটা পরোটা কিন্তু ঠিক এইভাবেই ফুলে উঠছে। শুধু পরোটা নয়, এটা কিন্তু থাকবে পুর ভরা পরোটা, মানে যেটা তোমরা শুধু শুধুই খেতে পারবে। এটার সাথে আলাদা করে কোনো রকম তরকারি করারও প্রয়োজন নেই। ভীষণই টেস্টি একটা রেসিপি, আর যেটা কিন্তু হেলদিও বটে। তার জন্য প্রথমেই দেখো নিয়ে নিয়েছি কিছুটা ছাতু। একটা বাটির মধ্যে এরকম ছাতুটাকে নিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম ঝালের জন্য কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, আর এরই সাথে দিয়ে দিলাম একটু চিনি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হিং। আর হিংটা কিন্তু অবশ্যই দেবে, হিংটা দিলে কিন্তু এই পুরটার টেস্টটা অনেকটা বেশি ভালো আসে। এরপরে এর মধ্যে 1 চামচের মতো সাদা তেল দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে হাতের সাহায্যে এরকম ঠিক মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ছাতুটাকে ভালো করে মেখে নেব। ছাতুটা মাখার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, খুব বেশি শুকনো বা খুব বেশি কিন্তু ভেজা ভেজা একদমই হবে না। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই জন্য ছাতুটাকে ভালো করে মেখে নিতে হবে। ছাতুটা কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, দিয়ে আবারও ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মাখতে মাখতে কিন্তু ছাতুটাকে যখন হাতের সাহায্যে একটু দলা পাকাবে, দেখবে বেশ শক্ত মতো হয়ে আসছে, তখনই কিন্তু পুরটা একদম রেডি হয়ে যাবে। এরপরে আগে থেকেই মেখে রাখা ময়দার দোর থেকে একটা ছোট লেচি কেটে নিলাম, আর এরকম হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নিয়ে তার মধ্যে 2 চামচের মতো ছাতুর পুরটাকে ভরে দিয়ে হাতের সাহায্যে ঠিক এইভাবে দেখো মুখটাকে খুব ভালো করে কিন্তু বন্ধ করে নিচ্ছি। মুখটা বন্ধ করার সময় কিন্তু ঠিক এইভাবে একটু পেঁচিয়ে পেঁচিয়ে বন্ধ করো, এতে কিন্তু পুর একদমই বেরিয়ে আসে না। এরপরে এটাকে খুব আলতো হাতে কিন্তু উল্টে পাল্টে দুদিকটাকে পাতলা করে বেলে নিচ্ছি। আর বেলার সময় কিন্তু খেয়াল রাখবে, খুব বেশি প্রেশার দিলে যে কোনো পুর ভরা জিনিসই ফেটে যাওয়ার চান্স থাকে, এর জন্য কিন্তু একটু হালকা হাতেই বেলতে হয়। এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু প্রথমেই একদম তেল ছাড়াই দুদিকটাই হালকা করে সেঁকে নেব। আর যে কোনো পরোটা ভাজার সময় যদি তোমরা এরকমভাবে শুকনো তাওয়াতে দুদিকটাকে একটু সেঁকে নাও, তাহলে কিন্তু প্রত্যেকটা পরোটাই খুব ভালো মতো ফুলে আসে। দুদিকটা একটু সেঁকে নিয়ে 1 চামচের মতো সাদা তেল দিয়ে উল্টে পাল্টে কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছো পরোটাটা কিন্তু আস্তে আস্তে এরকমভাবে ফুলে আসছে। তোমরাও এই টিপসটা ফলো করে কিন্তু পরোটা ভেজে দেখতে পারো, দেখবে প্রত্যেকটা পরোটাই এরকম কিন্তু ফুলবে। দুদিকটা কিন্তু লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, তোমরা কিন্তু এইরকমভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর আমাকে জানাতে ভুলো না যে কেমন লাগলো। খুবই ইজি একটা রেসিপি, অথচ টেস্টিও। আজকের ভিডিওটা কিন্তু তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকেও কিন্তু ফলো করতে একদম ভুলো না।